বিগত সরকারগুলো নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় বসেছেন, আর আপনি কিন্তু শহীদের রক্তের উপরে ভর করে ক্ষমতার মধ্যে বসেছেন। আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কোন আইন বা পাশ করেন, যেইভাবে ফ্যাসিস্ট সরকার জালেম শেখ হাসিনা পতন করেছে বাংলার মানুষ, আপনি ডক্টর ইউনূসকেও এক ঘন্টার জন্য বাংলার মুসলমান ক্ষমতায় রাখবে না, হাসিনার মতন আপনাকেও পতন করে ছাড়বে। আমরা পরিষ্কার ভাষায় জানাইতে চাই, এটা 90-92% মুসলমানের দেশে আল্লাহর একটা কোরআনের আইনের বিরুদ্ধে যাবে, তাকে আমরা ছাড় দিব না। এমন নারী বিষয়ের সংস্কার কমিশন আমরা ডাস্টবিনে তুলে ফেলে দিব। আমাদের দেহে রক্ত থাকা সত্ত্বেও এমন নারী বিষয়ক সংস্কার কমিশন বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? নারী বিষয়ের সংস্কার কমিশন একটা প্রতিবেদন তারা বর্তমান ডক্টর ইউনূসের কাছে জমা দিচ্ছে। এটার মধ্যে 318 পৃষ্ঠা লিপি একটা ভলিউম, তার মধ্যে 400-র উপরে সুপারিশ করছে। তারা নারী পুরুষ এটার মধ্যে বৈষম্য দূর করতে চায়, নারী পুরুষের মধ্যে বৈষম্য দূর করতে চায়। এই নারী পুরুষ বৈষম্য দূর করার জন্য নারী বিষয়ের সংস্কার একটা কমিশন বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে, আর তারাও আশ্বাস দিছে যথাযথ এটাকে বাস্তবায়ন করবে। এখন এই যে সুপারিশগুলো, যে বৈষম্যর কথাগুলো তারা উল্লেখ করেছে, তার মধ্যে 10 থেকে 12টা যে বৈষম্যর কথা তারা উল্লেখ করছে, এই 12টা বৈষম্য কোরআন এবং হাদিসের সাথে প্রকাশ্য সাংঘর্ষিক, গোপনে না। আর যেগুলো আছে গাঁটলে হেডেও সাংঘর্ষিক হয়ে যায় কোন হাদিসের সাথে। তার মধ্যে একটি বিষয় হলো, তারা বলছেন নারী পুরুষ সমান উত্তরাধিকার চায় সম্পদের ক্ষেত্রে, নারী পুরুষ সমান সমান চায় সম্পদের ক্ষেত্রে বাবা। অথচ মহান আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন লিযাকারি মিসলু হাদ্দিল উনসাইন, আল্লাহর বিধান হলো পুরুষের দুই ভাগের সমপরিমাণ, নারীর দুই ভাগের সমপরিমাণ পুরুষের এক ভাগ, নারীর দুই ভাগ সমপরিমাণ পুরুষের এক ভাগ। এখন তারা বলছে না, এখানে তো বৈষম্য হয়ে গেল, দুই ভাগ না, হ্যাঁ সমান সমান অধিকার তারা চাচ্ছে, পুরুষ যেটা পাবে নারী ওইটা পাবে, হ্যাঁ এই জন্য তারা এটা এমন আরও 400-র মতন সুপারিশ তারা জমা দিছে যাতে এইগুলো বাস্তবায়ন হয়, যাতে করে তাদের বৈষম্য দূর হয়। এখন আমার কথা হলো, আল্লাহর কোরআনে যে বিধান দিয়েছে, এই বিধান কি পৃথিবীর কারো শক্তি আছে পরিবর্তন করা?
যদি সে পরিবর্তন করতে চায়, সে মুসলমানের খাতায় তার নাম থাকে না। আরেকটি বিষয়ে তারা উল্লেখ করেছেন, যারা যৌনকর্মী, যৌন চাহিদা পূরণ করে পতিতালয়ে, তাদেরকে দেশের শ্রমিক হিসাবে স্বীকৃতি চায়। আর জোরে এখন, তার মানে দেশের মধ্যে পতিতালয় বানাইবার জন্য তারা রাস্তা অগ্রসর করতে চায়। দেশের মধ্যে জিনা ব্যভিচার আরো বেশি করে ভারত তারা এটা চাচ্ছে। আমার কথা হলো, পৃথিবীতে এমন কোন নারী জন্ম হয় নাই, যদিও নারী গেছে পতিতালয়ে, সেই নারী চায় না তার মেয়েকে পতিতালয়ের কর্মী বানাইতে চাইব। আর পৃথিবীর কোনো ধর্ম যৌনকর্মী যারা তাদেরকে স্বীকৃত দেয় নাই, তাদেরকে ওয়াকার বা তাদেরকে শ্রমিক হিসাবে, কিন্তু তারা চাইতেছে যারা পতিতালয়ে যৌন চাহিদা মিটায় এদেরকে দেশে একজন শ্রমিক হিসাবে যারা স্বীকৃতি দেয় সরকার, এটার জন্য তারা এমন আরও 400-র উপরে সুপারিশ তারা লিপিবদ্ধ করেছে। ওই প্রতিবেদনের ভিতরে এইটা লেখে সরকারকে দিয়েছে। সরকার বলেছে যথাযথ এটার জন্য বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। এমন আরও 10টি বিধান, যে বিধানগুলো আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে একবারে বিরুদ্ধ। আমার কথা হলো, এই বাংলাদেশের ভিতরে যে সমস্ত নারীরা নারী বিষয়ক সংস্কার চায়, যারা এমন একটা প্রতিবেদন জমা দিয়েছে সরকারের কাছে, এদের নারীর সংখ্যা কম। যে সমস্ত নারীরা জমা দিয়েছে এদেরকে হাফ লেডিস মনে হয়, পরিপূর্ণ নারীও আমি এদেরকে ভাবতে পারি না। এরা পশ্চিমাদের কালচার আমাদের দেশে চালু করতে চায়। সেই ইহুদি খ্রিস্টান নাসারাদের কালচার আমাদের সমাজে চালু করতে চায়। আমরা পরিষ্কার ভাষায় জানাইতে চাই, এটা 90-92% মুসলমানের দেশে আল্লাহর একটা কোরআনের আইনের বিরুদ্ধে যাবে, তাকে আমরা ছাড় দিব না। এমন নারী বিষয়ের সংস্কার কমিশন আমরা ডাস্টবিনে তুলে ফেলে দিব। আমাদের দেহে রক্ত থাকা সত্ত্বেও এমন নারী বিষয়ক সংস্কার কমিশন বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সাথে যা সাংঘর্ষিক, এটা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ডক্টর ইউনূস সাহেব, বিগত সরকারগুলো নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় বসেছেন, আর আপনি কিন্তু শহীদের রক্তের উপরে ভর করে ক্ষমতার মধ্যে বসেছেন। আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কোন আইন বা পাশ করেন, যেইভাবে ফ্যাসিস্ট সরকার জালেম শেখ হাসিনা পতন করেছে বাংলার মানুষ, আপনি ডক্টর ইউনূসকেও এক ঘন্টার জন্য বাংলার মুসলমান ক্ষমতায় রাখবে না, হাসিনার মতন আপনাকেও পতন করে ছাড়বে।
মুসলমান ধর্ম কর্ম নির্বিশেষে তাদের অন্তরে লালন করে আগে ধর্ম, জোরে কোন ঠিক কিনা? রাজনীতিক পরিচয় আমার আগে নয়, আমার আগে দলের পরিচয় নয়, আমার আগে কোনো দলকে আমি পরিচয় দিতে চাই না। আমার আগে পরিচয় আমি মুসলমান, আমি মুসলমানের সন্তান। মসজিদের নগরী, মাদ্রাসার দেশ বাংলাদেশ, এই দেশের ভিতরে কোরআনের সাংঘর্ষিক কোনো বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। তারা চেয়েছে এইভাবে আরো অনেকগুলো বিধানগুলো তারা বৈষম্য দূর করতে চায়। আমার ভাইয়েরা, আল্লাহর কোরআনের একটা নক্তাকে পরিবর্তন করার সাহস পৃথিবীর কারো নাই। এই ছেলে মেয়ের ভাগ বন্টরা আল্লাহর বিধান, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসাইন। আল্লাহ আদেশ করছেন, নবী আপনি বলে দেন মেয়েদের দুই ভাগ, সমপরিমাণ ছেলের এক ভাগ। হ্যাঁ, এই জায়গার ভিতরে দেখা যায় বাহ্যিক দৃষ্টিতে ছেলের এক ভাগ, মেয়ের দুই ভাগ, সমপরিমাণ ছেলে একাই পাইব, দুই মেয়ের সমপরিমাণ ছেলে একাই পাইব। দেখেন, যদিও মেয়ের দুই ভাগ, ছেলে সমপরিমাণ এক ভাগ, একাই ছেলে দুই ভাগ পাচ্ছে, কিন্তু এই জায়গার ভিতরে মেয়েদেরকে আল্লাহ অগ্রাধিকার দিয়েছে। মেয়ে দুই ভাগ পাবে, দুই মেয়ে দুই ভাগ পাবে, এক একজনে এক ভাগ, আর ছেলে একাই পাবে দুই ভাগ। মেয়ে যে এক ভাগ পাইল, কিন্তু তার পিছনে এক টাকা খরচ নাই। মেয়ের পিছনে খরচ আছে? মেয়ে বালেগ হওয়ার আগ পর্যন্ত বাবার খরচে সে লালিত পালিত হয়, যেরকম ঠিক কিনা? এক টাকাও তার খরচ নাই। মেয়ে যখন বিবাহিত হয়ে যায়, মৃত্যুর আগ পর্যন্ত এই মেয়েটার ভরণ পোষণের সমস্ত দায়ভার স্বামী বহন করে, এক টাকাও তার খরচ নাই। সে যে বাবার সম্পত্তি থেকে এক ভাগ পাইল, স্বামীর কাছ থেকে এক ভাগ পাইল, চাইলে না, তার খরচ নাই। আর ছেলেকে আল্লাহ বলছে, ছেলে তুমি যদি বাবা হও, তোমার মেয়েকে বালেগ হওয়ার আগ পর্যন্ত ভরণ পোষণ তুমি বহন করবা। ছেলে তুমি যদি স্বামী হও, তোমার স্ত্রীকে মৃত্যুর আগ পর্যন্ত ভরণ পোষণ করবা। ছেলের দ্বিগুণ খরচ, মেয়ে এক টাকা পায়ও তার এক পয়সা খরচ হলো না। তাহলে ইসলাম তো মেয়েকে এই জায়গায় মর্যাদা দিয়েছে। নাস্তিকের দলেরা, কানার দলেরা তারা বুঝে না, কানার দলেরা বুঝে না। তারা বলে মেয়ে আর ছেলের মধ্যে বৈষম্য হয়েছে, তারা বলেছে মেয়ে আর ছেলের মধ্যে বৈষম্য হয়েছে। দেখেন, লক্ষ্য করে দেখেন, আমি আরো ছোট করে উদাহরণ দেই। দুই ভাই, এক ভাই যখন নাকি মামার বাড়ি নানার বাড়ি যাবে, বাইরে দিছে বাপে 2 টাকা, বোনে দিছে 1 টাকা। দেওয়ার পর বাপে কইছে, এই তোর ছোট বোন তোর সাথে নানা বাড়ি, রাস্তায় যাওয়ার সময় ভাড়া তুই দিস, তুই ভাড়া দিস, হেরা কষ্ট দেবে। বাইক করবো বোন লোকে আইছে, বোনেরা ভাড়াতে লয়ে গেছে, কইছে তোর নানা বাড়ি যাওয়ার সময় যা কিছু খরচ লাগে তুই করিস, হেরা কইস না। রাস্তা যদি তোর বোনে কিছু খাইবা চাই, তুই চকলেট আর চিপস কিনে দিস।
বাপে এই কথা কয়া যা দিছে, বাস্তব তো তাই হয়। বোন লোকে গেল বাইরে বাড়া দেয়, বাইরে মজা কিনা দেয়, বাইরে যা কিছু লিয়ে যাওয়ার কাম যায়। এখন বায়া 2 টাকা ভাইয়া, মেয়ে 1 টাকা পাইছি, তার 1 টাকা তার ইয়ার মধ্যেই রয়েছে, কাপড় আন চলে বান্ধা। আর হ্যাঁ 2 টাকা পাইছি, ভাড়া দেয়া, মজা কিনা, আত্মীয় বাড়ি যাইতে গিয়া যা কিছু লাগে সব কেনার পরে ছেলের হাতে এক পয়সাও নাই। আর মেয়ে যা পাবে 1 টাকা দিয়া দিছিন, বোনের 1 টাকা 1 টাকায় পুরাটাই রয়ে গেল। আর ছেলেকে 2 টাকার পরে দেওয়ার পরেও 2 পয়সাও তার হাতে নাই। আল্লাহ বিধান দিয়েছে, মেয়ে তুমি এক ভাগ নিবা, ছেলে তুমি 2 ভাগ নিবা, লেকিন যত খরচ তুমি বহন করবা, সাবধান, মহিলার কাছে যায়ও না, তার কাছ থেকে নিও না। তাহলে বোঝা যায় আল্লাহ বিধান দিছেন, এই বিধানের ভিতরেও মেয়েদেরকে আল্লাহ মর্যাদাশীল করেছেন। মেয়ের 1 টাকা 1 টাকায় থেকে যায়। লক্ষ্য করে দেখেন, যদি মেয়ে 1 লক্ষ টাকা বেতনও পায়, ইসলাম কিন্তু এই কথা কয় না, হেড নিয়ে তুমি খাই। ছেলে দিয়ে 1000 টাকা বেতন পায়, তাহলে কিন্তু ইসলামের বিধান হলো তুমি খরচ করো, পরিবার তুমি চালায়ো, বাসা ভাড়া তুমি দিও, যা কিছু খরচ তোমার, হের কাছ থেকে আইল না। তাহলে হ্যাঁ 1 লক্ষ টাকা বেতন পাইলে হের কাছ থেকে আনা যায় না, ইসলাম এমন বিধান দেয় নাই। আর পুরুষ 1000 টাকা বেতন পাইলেও সমস্ত খরচ তুমি বহন করো। এখন কানার ঘরের কানারা, নাস্তিক্যবাদী পশ্চিমাদের দালালগুলো, তারা বলতেছে ছেলে মেয়ের মধ্যে হ্যাঁ বৈষম্য হয়েছে, ছেলে কেন সমান সমান পাইবে, এক ভাগ মেয়ে কেন দুই ভাগ, মেয়ে কেন এক ভাগ পাবে, এই জায়গা তো বৈষম্য। আরে কানার ঘরের কানারা, এটা বৈষম্য না, এটা বৈচিত্র্য। বৈষম্য বুঝে না, বৈচিত্র্য বুঝে না। আল্লাহর বিধান যেভাবে আল্লাহ দিয়েছে ওইভাবেই মানতে হবে। আল্লাহর বিধানের বিরুদ্ধ কোনো আইন আমাদের সমাজে বাস্তবায়ন করতে দেওয়া হবে। এজন্য আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমাবেশ ডেকেছেন। এই নারী বিষয়ক সংস্কারক যে কমিশন, এটাকে বাতিল করতে হবে। যদি বাতিল করা না হয় তাহলে পরবর্তী সময়ে যে কী কর্মসূচি আসবে ডক্টর ইউনূস জানে না। এই দেশের মানুষের ভাব মূর্তি মনে হয় ইউনূস সাহেব বোঝে না। আল্লাহ আকবর করে ঢুকছিল গে বাইতুল মুকাররমে, সালাম খালাম দিছে, মনে করছে বালা মানুষ। এখন তো গুমটা তোলে হুংটার বাসা জানে। এই না গুমটা দিছে, টুপি লাগাইছে, বাইতুল মুকাররমে গিয়ে কি সুন্দর নামাজ কালাম পড়েছে। এখন আবার নারীরা যখন নাকি এ একটা কমিশন সংস্কার করতে চায়, সে পর্যালোচনা করবে না, আলেমদের সাথে বসবে না? এই দেশের মানুষ তো আলেম আলেম প্রেমিক, মাদ্রাসার দেশ বাংলাদেশ, মসজিদের দেশ বাংলাদেশ। আমি যে এইটা বিধানটা বাস্তবায়ন করব, আলেমদের কাছে গিয়ে যাই, দেখি তারা কি বলে, কতটুকু যুক্তিসঙ্গত। অতএব এটা না করে আশ্বাস দিয়েছে যথাযথ এটা বাস্তবায়ন করার চেষ্টা করবে। আমরাও আশ্বাস দিয়েছি, যদি বাস্তবায়ন করা হয় তাহলে 13 সালের মতন শাপলাই যেমনভাবে আমার কলিজার মুসলমান তাজা রক্ত দিয়ে শাপলাকে লাল বানিয়েছে, প্রয়োজনে আমরা এই নারী কমিশন বাতিল করার জন্য আরেকবার শাপলায় যাব, নিজের বুকের তাজা রক্ত কোরআনের জন্য বিলীন করে দিব। তৈরি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আগামী কালকের সমাবেশে যাওয়ার জন্য তৌফিক দান করুক। এটা ইমানি জায়গা থেকে, ইমানি তাকা থেকে যাইতে হবে, কারণ আপনারা আমরা সবাই মুসলমান, মুসলমান ধর্ম আমাদের ইসলাম, ইসলামকে আমরা নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই, ইসলামের দেশ বাংলাদেশ, ইসলাম নিয়ে থাকতে চাই। ইসলামের বিরুদ্ধে কেউ কোনো কিছু বলবে, সে যেই কেউ হোক না কেন, তার সাথে আমাদের কোনো আপোষ নাই। ইসলাম নিয়ে কথা বলবে, কোরআন নিয়ে কথা বলবে, তাদের সাথে আমাদের কোনো আপোষ থাকতে পারে না। এজন্য আমি বলি, আমাদের দেশ ইসলামের দেশ, এই দেশের ভিতরে ইসলাম বিরোধী কোনো কার্যক্রম আমরা দেখতে চাই না, আমরা চাই না ইসলামের বিরুদ্ধে কোনো কথা হোক। আমার ভাইয়েরা, এজন্য আগামীকাল আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম তথা হেফাজত ইসলাম আমাদের সবাইকে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য সমাবেশ ডেকেছেন। আমরা ওই জায়গায় যাব, আমরা ইতিহাস নজির করব, ইতিহাস আমরা রেখে দিব। আমরা ইসলামের জন্য প্রয়োজন হলে আমরা মরতেও পারি, যেরকম ঠিক কিনা? ইসলামের জন্য আমার জীবন, ইসলামের জন্যই মরণ। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য জীবন দিছে, ইসলাম নিয়ে বেঁচে ছিল তারা। আমরাও আমাদের জীবন এবং জান দিয়া ইসলামের জন্য আমরা শহীদ হইতে চাই, এতে কোনো আমাদের কোনো দিবা আপত্তি নাই। আমরা ইসলামের জন্য বারবার পরীক্ষা দিতে আমরা রাজি আছি, পরীক্ষা দিয়েছি, নজরানা আছে। এজন্য আগামীকালকে সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্যে ইনশাআল্লাহ যাদের হাতে সময় আছে ইনশাআল্লাহ ইমান জায়গা থেকে আমরা সকলে যাওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। এইভাবে হত্যা করা, হ্যাঁ, এটা তো একটা জাতির জন্য কলঙ্ক। লক্ষ্য করে দেখেন, ওই ইমাম সাহেবকে 4 ঘন্টা পুলিশ তাকে পিঠাইয়া লাস্টে তার বাবা একটু পানি দিয়েছিল, সে পানিটাও পান করে নাই। ইমাম সে যে গণনায় হোক না কেন, সে যে দলের হোক না কেন, সে তো একজন আলেম, লেবাসদারি, তার তো আলেমের লেবাস আছে, তাকে এইভাবে শহীদ করে দেওয়া, এইভাবে হত্যা করা, এটা মুসলমানের জন্য লজ্জাজনক। এটার বিচার এখনো পর্যন্ত হয় নাই। আজকে আমাদের জায়গায় জায়গায় সমস্যাগুলো হচ্ছে, হ্যাঁ, জায়গায় জায়গায় দর্শন জিনা বেড়ে যাচ্ছে। দর্শন এমনিতেই কমে না, আরও তারা করতেছে যৌনকর্মীদেরকে, তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি চায়।
দেশের মধ্যে আরও পতিতালয় বাড়াইতে চায়, আরও যৌনকর্মী বাড়াইতে চায়, আরও যুবকদের চরিত্র হরণ করতে চায়। মোট কথা হলো পশ্চিমাদের কালচারগুলো আমাদের ভিতরে, আমাদের বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। ইউনূস সাহেব তো পশ্চিমাদের দাদাদের আদেশে এই জায়গায় বসছে। যাই হোক, আমরা সব কিছুর পরে বলবো এটা মুসলমানের দেশ, ইসলামের দেশ, কোরআনের দেশ। 92% মুসলমান, মুসলমানের ভাব মূর্তি, মুসলমানের অবস্থা বুঝিয়া কাজ করতে হবে। বিরোধ গেলে কিন্তু সে এক সেকেন্ডও টিকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।